হাই ফ্রেন্ডস, তো আজ আমি এই সাদা উল দিয়ে একটি স্কার্ট বানানো বলবো, ঠিক আছে? একটা ছোট বাচ্চাদের স্কার্ট বানানো, কিভাবে স্কার্ট বানাবেন তার জন্য আজ এই ভিডিওটা আমি নিয়ে এসেছি। তো দেখুন কিভাবে বানাবো। প্রথমে এইভাবে সরকি দিয়ে নেব ক্রোশিয়াটা ভিতরে রেখে, তারপরে 8টি চেন নেব, 1 2 3 4 5 6 7 8। তো এইভাবে 8টি চেন নেওয়ার পর এবারে কি করব, এই প্রথম চেনে একটি চেন এক্সট্রা নিয়ে প্রথম চেনটিতে এইভাবে ঢুকিয়ে সিঙ্গেল ক্রোশিয়া বানাবো, এই যে এইভাবে। পরেরটিতে দিয়ে দেখুন সিঙ্গেল ক্রোশিয়া কিভাবে হয়, এই যে চেনটাতে সোজাসুজি দিয়ে এইভাবে উলটিকে এদিকে নিয়ে আসা, তারপরে দুটো একসাথে বের করে দেওয়া। দেখুন ভালোভাবে এইভাবে সিঙ্গেল ক্রোশিয়া বানাবো। একটি সিঙ্গেল ক্রোশিয়া বানাবো। এই যে এই পেছন দিকটায় দিয়ে এইভাবে লম্বা বানিয়ে যাব, ঠিক আছে? তো আমি 55 রোজ টোটাল বানাবো। প্রথমে 54 রো আর একটা জয়েন করার জন্য যে রোটি হবে 55 টোটাল। তো 55 রো আমি বানিয়ে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনারা বুঝে গেছেন কিভাবে বানাতে হবে। প্রথমে 8টি চেন নিয়ে সিঙ্গেল ক্রোশিয়া প্রত্যেকটিতে বানাবেন, তারপরে পেছনের ঘর নিয়ে নিয়ে একটি একটি করে সিঙ্গেল ক্রোশিয়া বানিয়ে যাবেন, এই যে এইভাবে। চলুন তাহলে বানিয়ে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আমি, ঠিক আছে? টোটাল 54 রো বানাবো, এই যে এইভাবে হবে টোটাল 54 রো, ঠিক আছে? এই যে দেখে নিন।
সো ফ্রেন্ডস দেখুন, এই যে বর্ডারটা আমি বলছিলাম বানানো, ঠিক আছে, সেই বর্ডারটা আমি বানিয়ে নিয়েছি, কিন্তু অন্য কালারে। অ্যাকচুয়ালি সাদা কালারের আমি স্কার্টটা বানাবো, কিন্তু বর্ডারটা আমি লাল কালারে বানিয়েছি। এই যে এইভাবে এতটা লম্বা। তো এইটা আমি জয়েন করব। দেখুন কিভাবে জয়েন করব, যতটা বাচ্চার কোমর সেই হিসাবে আপনাকে জয়েন করতে হবে। এই যে এইভাবে নিয়ে এটা আমরা এইভাবে জয়েন করব, তাহলে কোমরটা এতটা হবে, ঠিক আছে। দেখে নিন ভালোভাবে। তো কিভাবে জয়েন করব দেখুন, এই যে দুটোকে একসাথে নিয়ে নিলাম, এরপর এই যে এইভাবে দিয়ে ওই পাশেও দেব, দিয়ে সিঙ্গেল স্টিচ করব। এইভাবে এসে এইভাবে টেনে নেব, পরের ঘরটিতে দিয়ে পরের চেনটিতে দিয়ে এইভাবে নিয়ে দুটোকে একসাথে সিঙ্গেল স্টিচ করে দেবো। আবার এইভাবে দিয়ে সিঙ্গেল স্টিচ করে দেবো, এইভাবে দিয়ে সিঙ্গেল স্টিচ করে দেবো। এবারে এই স্কার্টটা বানানোর আগে আমি আপনাদের দেখিয়ে দিই, এই যে আমরা বানালাম এটাকে আমি ঘুরিয়ে নেব, নাহলে এই লাইনটা বাইরের দিকে আসবে, ঠিক আছে। তো স্কার্টের এইটাই আমি ঘুরিয়ে নেব এইভাবে। এইভাবে ঘুরিয়ে নেওয়ার পর প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি চেনে যতগুলো ঘর আছে, যতগুলো ফাঁকা জায়গা দেখছেন, প্রত্যেকটিতে একটি করে ডাবল ক্রোশিয়া বানাবো। প্রথমে দুটি চেন নিলাম, নেওয়ার পর প্রত্যেকটি জায়গায় একটি করে ডাবল ক্রোশিয়া বানাবো। এরপর এই কালারটা চেঞ্জ করে দেবো। এই যে প্রত্যেকটা ঘরে একটি করে ডাবল ক্রোশিয়া বানাবো। যতগুলো ঘর, যতগুলো ফাঁকা জায়গা দেখা যাবে প্রত্যেকটি জায়গায় একটি করে ডাবল ক্রোশিয়া বানাবো। আশা করি বুঝতে পারছেন আপনারা। এটা হবে স্কার্টের নিচের দিকটা, এটা উপর দিকটা, ঠিক আছে, কোমরের উপরে, এটা নিচের দিকে, এই দিকটায় আমরা স্কার্টটা বানাবো। এরপরে আমি কালার চেঞ্জ করব যখন এটা পুরোটা হয়ে যাবে, আমি হোয়াইট কালার লাগাবো, ঠিক আছে। প্রথমে এটা বানিয়ে নিই।
তো চলুন এতটা অবধি বানিয়ে ডাবল ক্রোশিয়া প্রত্যেকটি ঘরে, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, পুরোটাতে আমি ডাবল ক্রোশিয়া একটি করে বানিয়ে নিয়েছি, ঠিক আছে? এই যে এইভাবে দেখাচ্ছে। এবারে আমি সিঙ্গেল স্টিচ দিয়ে এখানে জয়েন করে দেব। এই যে দুটো চেন নিয়েছিলাম, ভালো করে দেখে নিন, এইভাবে এইভাবে জয়েন করে দেবো। এবার এইখানে আমি সাদা উল জয়েন করব, ঠিক আছে? সাদা উলটি জয়েন করার পর তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে প্রথম চেনটিতে আমি সাদা উলটি জয়েন করে নিয়েছি। এবারে আরেকটি চেন বানিয়ে নেব। চেনটার সঙ্গে এইটাই আমরা ডাবল ক্রোশিয়া ধরবো, ঠিক আছে? এবারে কি করব, একটি ঘর ছেড়ে পরেরটিতে সেল ডিজাইন বানাবো। কিভাবে বানাবো? 1 2 3, দুটো ঘর নিলাম, তারপরে একটা চেন, তারপরে আবার এই একই জায়গাতেই 1 2, দুটো ডাবল ক্রোশিয়া, এইভাবে বানাবো, ঠিক আছে? এইভাবে বানিয়ে নেব। এরপরে আবার আমি দুটো ঘর ছাড়বো, একটা ঘর ছাড়বো, একটা ঘর ছেড়ে এইখানে একটা ডাবল ক্রোশিয়া করব, 1, পরেরটাতে আরেকটা, 2। এই যে দুটো ডাবল ক্রোশিয়া বানানোর পর একটি ঘর ছাড়বো, একটি ঘর ছাড়ার পরে পরেরটিতে আবার সেল ডিজাইন বানাবো, 1 2, একটি চেন, আবার সেম জায়গাতেই 1 2, দুটো ডাবল ক্রোশিয়া বানালাম, এই যে এইভাবে। তারপরে আবার একটি চেন ছেড়ে পরেরটিতে একটি ডাবল ক্রোশিয়া। আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো রকম কোনো প্রবলেম হলে আমাকে কমেন্টে বলবেন, আমি সলভ করে দেব। এই যে এইভাবে আবার এই ঘরটা ছেড়ে পরেরটিতে আবার সেল ডিজাইন, 1 2, একটি চেন, 1 2, এইভাবে পুরো লাইনটি এইভাবেই কমপ্লিট করব, ঠিক আছে? একটি চেন ছেড়ে পরেরটিতে ডাবল ক্রোশিয়া, আবার একটি ডাবল ক্রোশিয়া, আবার একটি চেন ছেড়ে এইখানে সেল ডিজাইন।
পুরোটা আমি এবারে এইভাবেই কমপ্লিট করব এইখান অবধি, ঠিক আছে? তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন ফ্রেন্ডস, আমি পুরোটাই কমপ্লিট করে নিয়েছি, ঠিক আছে? পুরোটা কমপ্লিট করার পর এই যে এইখানে একটা ডাবল ক্রোশিয়া বানিয়েছি লাস্টটায়। এবার এই যে প্রথমে যে দুটো চেন নিয়েছিলাম এইখানে আমি জয়েন করে দেবো, স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেবো। তারপরে আবার দুটো চেন নেবো, এটা একটা ডাবল ক্রোশিয়া। এই সেম ডিজাইন আমি দুটো তিনটে রো অবধি কন্টিনিউ করব। কতটা রো অবধি কন্টিনিউ করব সেটা আপনাদেরকে বলবো, ঠিক আছে? তো আমি এটা করে নিই পুরোটা। কিভাবে করব আবার দেখুন, এই সেম জায়গাতে এই যে দুটো চেন নিলাম, এই মধ্যিখানটায় চারটে ডাবল ক্রোশিয়া বানাবো। একটা, দুটো, একটি চেন, 3, 4, ঠিক আছে? তারপরে আবার সেম ওই জায়গাতে ডাবল ক্রোশিয়া যেইখানে বানিয়েছিলাম, ডাবল ক্রোশিয়ার উপরেই ডাবল ক্রোশিয়া, তারপরে আবার সেল ডিজাইন, আবার এইখানে দিয়ে ডাবল ক্রোশিয়া এক, সেই মধ্যিখানেই দুই, একটি চেন, এক, দুই, এইভাবে পুরো রোটা কমপ্লিট করব। আবার এই ডাবল ক্রোশিয়া যেটা আছে ওর উপরে সেম একটা, আবার পরেরটাতে আরেকটা, এই যে এইভাবে। তারপরে আবার সেল ডিজাইন, এই যে মধ্যিখানে দিয়ে একটি ডাবল ক্রোশিয়া, দুটি ডাবল ক্রোশিয়া, একটি চেন, আবার একটি, আবার আর একটি। এইভাবে আমি পুরো ডিজাইনটা কমপ্লিট করব, এই অবধি আসবো, ঠিক আছে? তো চলুন কমপ্লিট করে নিই, তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি। ফ্রেন্ডস দেখুন, আমি এটা 1 2 3 4, 4 রাউন্ড করেছি, ঠিক আছে? 4 রাউন্ড অবধি এই সেম ডিজাইনই হবে, ঠিক আছে? সেলের মধ্যে দুটো দুটো করে ডাবল ক্রোশিয়া, তারপরে আবার দুটো ডাবল ক্রোশিয়া, তারপরে আবার এইভাবেই সেলের মধ্যে সেল ডিজাইন করতে হবে, ঠিক আছে? এরপরে কি করব দেখুন, ভালোভাবে একবার দেখুন।
এবারে 1 2 সেম দুটি ডিজাইন নেব। এই যে সেলের এই মধ্যিখানে দিয়ে তিনটে ডাবল ক্রোশিয়া বানাবো। 1 2 3। প্রথমে চারটে রাউন্ডে আমি দুটো দুটো করে ডাবল ক্রোশিয়া বানিয়েছিলাম একটা এই একই জায়গায়। এবারে তিনটে করে ডাবল ক্রোশিয়া, একটি চেন, আবার তিনটি ডাবল ক্রোশিয়া, 1 2 3, এইভাবে বানাবো, ঠিক আছে। এই যে দেখুন তিনটে করে ডাবল ক্রোশিয়া হয়েছে। আবার সেম যেখানে ডাবল ক্রোশিয়া ছিল দুটো, সেখানে ওর উপরেই একটা, পরেরটাতে আবার আর একটা সেম করব, খালি এখানে তিনটে করে সেল করব, ঠিক আছে। এই যে আবার সেলের মধ্যে দিয়ে 1 2 3, তিনটি বানানোর পর একটি চেন, আবার সেম জায়গায় তিনটি ডাবল ক্রোশিয়া বানাবো, 1 2 3, এই যে তিনটি বানিয়ে নিলাম। এরপরে আবার এই দুটি জায়গাতে দুটো ডাবল ক্রোশিয়া। আশা করি আপনারা ভালোভাবেই বুঝতে পারছেন। এইভাবে আমি তিনটি চারটি রো বানাবো, ঠিক আছে। দেখে নেব কটা বানাচ্ছি, সেটা আপনাদের কাছে আমি বলবো, ঠিক আছে। এই যে এইভাবে দেখুন দুটো বানিয়ে নিলাম, আবার এইখানে তিনটি বানাবো, 1 2 3, আবার একটি চেন, 1 2 3, আবার এই সেম জায়গায় একটি ডাবল ক্রোশিয়া, পরেরটাতে আবার একটি ডাবল ক্রোশিয়া। এইভাবে পুরোটা কমপ্লিট করে তিনটি রো বানাবো। এই তিন তিনের যে ডাবল ক্রোশিয়া বানাচ্ছি, এটা তিনটি রো এতটা অবধি বানাবো, ঠিক আছে। বানানোর পর আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন কত সুন্দর লাগছে এটা। চলুন এটা বানিয়ে নিই, তারপরে আপনাদের কাছে আবার বলছি। সো ফ্রেন্ডস, দেখুন আমি এইটা পুরো বানিয়ে নিয়েছি, ঠিক আছে। প্রথমে আমরা দুটো দুটো করে বানিয়েছিলাম, তারপরে যে তিনটে তিনটে করে ডাবল ক্রোশিয়া নিয়েছি সেটা আমরা বানিয়েছি। টোটাল আমি 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি রো বানিয়েছি। একটা বাচ্চার মানে লেন্থ হিসেবে যতটা বড় হওয়ার দরকার ততটা আমি করেছি।
আপনারা আপনাদের হিসাব মতো দেখে নেবেন। এবার আমি নিচের এই বর্ডারটা বানাবো, যেমন ওপরে কোমরটা লাল কালারে করেছি সেরকমই নিচে যে ঝালরটা দেবো ওইটাও আমি লাল কালারে করব। তো আমি উল জয়েন করে নিয়েছি এইখানে, এই যে দেখুন উল জয়েন করে নিয়েছি। এবার নিচের ঝালরের ডিজাইনটা কি হবে সেটা আমি দেখাই। এই যে এইভাবে প্রথমে আমি দুটি চেন নেব, 1 2, যে প্রথমে দুটি চেন নেওয়ার ছিল সেটি দুটি চেন নেওয়ার পর এই মধ্যিখানে দিয়ে এইখানে আমরা 7টি ডাবল ক্রোশিয়া বানাবো। 1 2, কোনো চেন নেব না মধ্যিখানে, 7টি ডাবল ক্রোশিয়া, 3 4 5 6 7, এইভাবে 7টি করে নেব, ঠিক আছে? 7টি ডাবল ক্রোশিয়া এইভাবে নেব। এবারে কি করব, একটি চেন নেব। এই যে একটি চেন নিয়ে এইখানে আবার যেমন ছিল সেমনই একটি ডাবল ক্রোশিয়া, তারপরে আবার একটি ডাবল ক্রোশিয়া, আবার একটি চেন, তারপরে আবার এখানে 7টি ডাবল ক্রোশিয়া, 1 2 3 4 5 6 7। আশা করি আপনারা বুঝতে পারছেন। প্রথমে দুটি চেন নিলাম, সেম জায়গাতে 7টি ডাবল ক্রোশিয়া বানালাম, একটি চেন, আবার দুটি ডাবল ক্রোশিয়া যেখানে ছিল যেমন ছিল সেরকমই, আবার একটি চেন, 7টি ডাবল ক্রোশিয়া। এইভাবে পুরো রাউন্ডটি আমরা কমপ্লিট করব। তো একটি চেন, ডাবল ক্রোশিয়া একটি, আবার আরেকটি, আরেকটি চেন, 1 2 3 4 5 6 7। তো চলুন এই রাউন্ডটি এইভাবে কমপ্লিট করে নিই এই অবধি, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
সো বন্ধুরা, আমি পুরো বর্ডারটি কমপ্লিট করে নিয়েছি, এই যে দুদিকে, ঠিক আছে? তো কেমন লাগছে বলুন আপনারা সবাই। আর এটা অবশ্যই ট্রাই করবেন যারা কুরুশ কাটার কাজ জানেন, ঠিক আছে? খুব সুন্দর একটি স্কার্ট। আর এইখানে চাইলে সাদা সাদা পুঁথিও লাগাতে পারেন, একটি গোলাপ বানিয়ে এখানে লাগাতে পারেন, ঠিক আছে? আমি পরবর্তী ভিডিওতে দেখাবো আপনাকে। তো চলুন, কমপ্লিট হয়ে গেছে। এর টপটিও আমি বানিয়েছি, আমার চ্যানেলে দেখে নিতে পারেন। Thank you. Friends, দেখুন আমি এইরকম দুটো কালার নিয়ে একটি চেন তৈরি করে নিয়েছি, ফিতা তৈরি করে নিয়েছি। এবার এই ফিতাটা এই যে এইখান থেকে এইগুলোর মধ্যে ভরে ভরে পুরো স্কার্টটাই আমি কমপ্লিট করে দেবো, যাতে বাচ্চার কোমরের হিসাবে এটা বাঁধা যায়, ঠিক আছে? তো চলুন, পুরো ভিডিওটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে এটা হচ্ছে স্কার্ট, আর টপটা আমি দেখিয়ে দেবো, ঠিক আছে, এর সেটটা। Thank you.